আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করণের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। সমাধান মানসিকতা। এই ফ্যাসিবাদীরা যেভাবে দেশ চালাইছে, আপনি যদি একটা ন্যায়ভিত্তিক সমাজ, রাষ্ট্র, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনটাকে বলবৎ করতে পারেন, তাহলে কোন দল কখন নিষিদ্ধ হবে সেটা জনগণের মন থেকেই লেখা হয়ে যাবে। কারণ পাকিস্তান সৃষ্টির পিছনে মূল শক্তি মুসলিম লীগ। আজকে কি বাংলাদেশে খুঁজলে মুসলিম লীগ পাওয়া যায়? আছে নাকি? National Awami Party, National Awami Party, Maulana Bhasani Awami লীগের চেয়েও সাংগঠনিকভাবে শক্তি ছিল। 70-এর নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে ভাত চাই। যেমন এখন নির্বাচন না, গণতন্ত্র না, আগে সংস্কার তারপরে একই রকম কিন্তু প্রায় কাছাকাছি। এবং ওই দিন ন্যাশনাল আওয়ামী পার্টি যদি নির্বাচনে নামত, তাহলে শেখ মুজিবের আওয়ামী লীগ এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা সহজ হতো না। অত্যন্ত দূরদর্শী মাওলানা ভাসানী ওয়াকাবার দিচ্ছে শেখ মুজিবকে একসঙ্গে রাখতে এই বাংলার বাঙালিদেরকে, এই বাংলার স্লোগান দিয়েই কিন্তু ওই নির্বাচনটা ছিল পশ্চিম পাকিস্তান ভার্সেস পূর্ব পাকিস্তান, বাঙালি এবং অবাঙালি, বাঙালি এবং অবাঙালি। আপনার 70-এর নির্বাচনের আগে মাঝামাঝি একটা সময়, অর্থাৎ শিডিউল ঘোষণার আগে, আপনারা জানেন বলাকা সিনেমা হলের সামনে দুইটি টিকিট ব্ল্যাকার মারা গেছে, বিহারি। আমি নাম বলছি না, দুজন ছাত্র নেতা, তিনজন ছাত্র নেতা শেখ সাহেব দেখা করতে গেছে। তারপরে তার মাথার মধ্যে হাত দেওয়া লাগে, এই তোরা বলে বড় গুন্ডা হয়ে গেছিস রে, এই বলাকা সিনেমা হলে যেগুলো ব্ল্যাক মার্কেট করে বিহারিগুলো কি সরতে পারছ না? আর কি দাদাই বলছে, মিয়া ভাই আনন্দের আর সীমা নাই, আইয়া দুইটা ডেগার কিরা দুইটা বেড়া হয়েছে। মনে করেন একটু। এবং সারা দেশে প্রত্যেকটা জায়গায়, খালিশপুর, সৈয়দপুর, ঢাকায় বিহারি বাঙালি একটা রায়ট হয়ে গেল। এই বিহারি বাঙালি রায়ট দিয়ে কিন্তু বাঙালিদেরকে এক করে ফেলল শেখ সাহেব। এইসব বিষয়গুলো শেখ মুজিব ভালো বুঝত, কখন কোনটার মধ্যে আগুন দেওয়া কোনটা জ্বালানো যায়।
তাই আজকে ইউনাইটেড পিপলস পার্টি বেশ বড় দল, ক্যাপ্টেন হালিম চৌধুরী, কাজী জাফর আহমেদ আছে নাই। এমন অনেক রাজনৈতিক দলের এক সময় জাসদ, এটা তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আবার দেখতে হবে অনু পরমাণু কত টুকরা হয়েছে, এটা একখানে জাসদ বলা যায় না। তা সুতরাং জনগণের আকাঙ্ক্ষা বিরোধী, জনগণের ইচ্ছার বিরুদ্ধে যে সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড থাকে তারা একসময় এমনি বিলীন হয়ে যায়। আমরাও ছোটবেলায় যে সকল মাছ খেয়েছি বা অনেক কিছু দেখেছি, এখন বাজারে গেলে করে পাওয়া যায় না।